আসন্ন কালীপুজো, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজো সুষ্ঠু শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে নববারাকপুরে বিভিন্ন শ্যামা জগদ্ধাত্রী পুজো কমিটিগুলোকে নিয়ে নিউ ব্যারাকপুর থানার উদ্যোগে সমন্বয় সভা হল সোমবার সন্ধ্যায় স্থানীয় কস্তুরী ভবনে। উপস্থিত ছিলেন থানার ওসি সুমিত কুমার বৈদ্য, এসিপি ঘোলা তনয় চ্যাটার্জি, পুরসভার chairman Prabir Saha, vice chairman Swapna Biswas, বিদ্যুৎ অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক সহ বিলকান্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান রীনা দাস, উপপ্রধান প্রবীর দাস, বিভিন্ন ওয়ার্ডের পুর প্রতিনিধি ও পুজো কমিটির কর্মকর্তারা। সরকারি বিধিনিষেধ মেনে চলার গাইডলাইন নির্দেশিকা তুলে ধরা হয়।
বিগ বাজেট পুজো দেখছি তিনটে আছে, ভাই ভাই সংঘ, ইয়ংস্টার ক্লাব আর অগ্রগামী সংঘ।
যে শারদীয়া উৎসব শেষ হলো, তার শুভ বিজয়ের শুভেচ্ছা, বড়দের আমার প্রণাম সবাইকে জানাই, এই যে নমস্কার। আর এখানে নিশ্চয়ই এখানে আজকে এই অনুষ্ঠান কিংবা প্রোগ্রামটা হচ্ছে সমন্বয় সভা, কালী পূজা, দীপাবলি এবং ছট পূজা ও জগদ্ধাত্রী পূজা। তাছাড়া পাওয়ার কিংবা ইলেকট্রিকের আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে, ফায়ারের আধিকারিকরা রয়েছে, সমস্ত সম্মানীয় ব্যক্তিরা রয়েছে এখানে উপস্থিত। তাছাড়া উপস্থিত আছেন আমার এই শহরের প্রেসিডেন্ট নির্বিকা বাগচি মহাশয় এবং ভাইস প্রেসিডেন্ট সুমন দে। তাছাড়া উপস্থিত আছেন আমার ১৩ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রীতা দে রয়েছে এখানে সব। হ্যাঁ, আমাদের ইয়ে হয়েছে, হ্যাঁ বলেছি ইঞ্জিনিয়ার পাওয়ারের যেটা ইলেকট্রিক। আমাদের শ্যামা মায়ের পুজো আমরা এটাও যেন সুন্দরভাবে করতে পারি। থানার থেকে সত্যি কথা আমাদের বড়বাবু এবং তার সমস্ত আমাদের যে আধিকারিক কিংবা আমাদের সমস্ত যারা রয়েছে তাদেরও ভীষণভাবে ভালো করে পরিচালনা করেন, যাতে আমাদের সারা নিউ ব্যারাকপুরে কোনো রকম অসুবিধা যাতে না হয়। দুর্গাপুজোতেও কোনো অঘটন ঘটেনি। তাই বলবো যে দুর্গাপূজা যারা কালী পূজা করবে কিংবা এই সমস্ত যারা পুজোতে অংশগ্রহণ করছেন কিংবা পুজো নিয়ে ভাবছেন, যাতে কোনো রকম যাতে অসুবিধা না হয়, আমরা সেই চেষ্টা করব কাউন্সিলরের পক্ষ থেকে, আমাদের থানার থেকে তো অবশ্যই করবে। এবং
বড়বাবু যিনি আছেন তার টিম প্রত্যেকে এবং ইলেকট্রিক অফিস থেকে শুরু করে আমাদের দমকল, প্রত্যেকটা অর্গানাইজেশন সরকারি, তারা কিন্তু খুব সুন্দরভাবে মানুষের পাশে থেকে আমাদের যে শারদ উৎসব যেটা, সেটা আমরা সম্পন্ন করে ফেলেছি। এখানে কোনো রকমের যে যতগুলো আমাদের উৎসব আছে, প্রত্যেকটা উৎসবেই আমি যারা ক্লাব উদ্যোক্তা আছেন এবং এই আমাদের থানা, তাদের যে অ্যাসোসিয়েট এবং দমকল ও ইলেকট্রিক অফিস যেভাবে সহযোগিতা করেছিলেন আমাদের দুর্গাপূজাতে, আমাদের জাতীয় উৎসব যেটা, সেইভাবেই আমরা সহযোগিতার হাত পাবো, মানে বাড়িয়ে দেব একে অপরকে এবং খুব সুন্দরভাবে আমরা কিন্তু নিউ ব্যারাকপুরে আমাদের উৎসব পালন করব, এই আশা আমি রাখি। ভালো রাখবো, একে অপরকে ভালো রাখবো। নমস্কার।
ম্যাডামকে অনেক ধন্যবাদ ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য এবং কিছু সাজেশন দেওয়ার জন্য। তো আমি এবার
সঞ্জীববাবু, আর যার ডাকে আমরা সকলে উপস্থিত হয়েছি, আমাদের নববারাকপুর থানার ওসি, আইসি, আমাদের সকলের প্রিয় সুমিত বৈদ্য মহাশয় আছেন, নববারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, পৌরমাতা নিমিকা বাগচি, পৌরমাতা রীতা দে সহ আমাদের ট্রাফিক গার্ডের অফিসাররা রয়েছেন, আমাদের ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসাররা রয়েছেন, সর্বোপরি আপনারা সকলে আছেন যাদের জন্য এই মিটিং ডাকা হয়েছে। এবং সাংবাদিক ব্যোমকেশ দা আছে, কল্যাণ আছে, অলোকদা আছে, সকলেই আছে। সকলকে বিজয়ার প্রণাম, দীপাবলির আগাম শুভেচ্ছা, জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা, ছট পুজোর শুভেচ্ছা। আপনাদের শারদীয় উৎসব ভালো কাটলো এবং আমাদের দীপাবলি উৎসবও ভালো কাটলো। এখানে প্রতিবারই সমন্বয় এই মিটিংটা ডাকা হয়, কারণ ক্লাব সংগঠনগুলির সঙ্গে আমাদের প্রশাসনের একটা সমন্বয় স্থাপন করা। যদি প্রশাসনের সমন্বয়টা ঠিকঠাক থাকে, তাহলে যে কোনো উৎসব, যে কোনো অনুষ্ঠানই শান্তিপূর্ণভাবে করা যায়। আপনারা দেখেছেন যে আমাদের বাংলার শ্রেষ্ঠ উৎসব শারদীয় উৎসব, সেই উৎসবটা যেভাবে আমাদের নববারাকপুর থানার আইসি, আমাদের সুমিত বৈদ্য মহাশয় যেভাবে কন্ট্রোল করলেন, সারা দিন রাত পরিশ্রম করলেন। আমি সকালবেলাও দেখছি ডিউটি করছে, রাত 2টো বাজে তখনও দেখছি ডিউটি করছে। থানার প্রত্যেকটি আধিকারিক, নিউ ব্যারাকপুরে একটা ঘটনা ঘটেনি। এই নিউ ব্যারাকপুর থানার অঞ্চলের মধ্যে শারদীয় উৎসবকে সামনে রেখে একটি ছোট্ট ঘটনাও আমরা দেখতে পাইনি। এর জন্য আমি পুলিশের প্রত্যেকটি কর্মকর্তাকে, যে ট্রাফিক হোক, ইলেকট্রিক সাপ্লাই হোক, প্রশাসনের প্রত্যেকটি কর্মকর্তাকে ধন্যবাদ জানাই যে আমরা উৎসব করি, আমরা আনন্দ করি, আমরা নতুন জামা কাপড় পরে আমরা প্যান্ডেলে যাই, আমরা বাজি ফাটাই, কিন্তু এনারা সরকারের মানুষের স্বার্থে, মানুষের জন্য তারা সারা দিন রাত হয়তো পরিবারের সঙ্গে সময় দিতে পারে না। তারা পুজোর টাইমে তার সন্তানকে নিয়ে একটি মাতৃ প্রতিমা দর্শন করতে পারে না, কিন্তু আমাদের জন্য কাজ করে। কিন্তু সেই দায়িত্বটা আমাদের, তাদেরকে সহযোগিতা করা। এখানে যারা উপস্থিত রয়েছেন পুজো কমিটির,
ধন্যবাদ যে আমরা খুব আনন্দের সঙ্গে দুর্গাপুজোটা উপভোগ করেছি।
কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই আমরা এবারে দুর্গাপুজোটা উপভোগ করেছি। আর এরপর আগামীতে যে দীপাবলি আসছে, দীপাবলি পুজোর সঙ্গে আমাদের মানে আলোর পুজোও হয়। এই আলোর ছটাকে আমরা যদি আরও উজ্জ্বল করতে পারি, সেই উজ্জ্বলতার বজায় রাখার জন্য আমাদের কিছু বিধিনিষেধ বা কিছু সেফটি একটু মেনটেন করতে হবে। তো ইলেকট্রিকের সামান্য একটা ভুল ত্রুটি থেকেই একটা পুজোতে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো সেইগুলো যাতে না ঘটে তার জন্যে আমি সামান্য কিছু সেফটি বা কিছু বিধিনিষেধ বলবো, একটু মাথায় রাখবেন আপনারা। সেক্ষেত্রে আশা করা যায় এই দীপাবলিটাও আমরা খুব আনন্দের সঙ্গে কাটাতে পারবো। সুবিধা এবং কোনো বিপদ হওয়ার সম্ভাবনাও কম থাকে। তো এগুলো আপনারা একটু আগে আগে যোগাযোগ করবেন, কারণ পুজোর আর বেশি দিন বাকি নেই। এছাড়া আরও ছোটোখাটো অনেক কিছু আছে, তো এইসবগুলো আপনারা একটু মেনটেন করুন। এর পরবর্তী অনেক বক্তারা আছে এখানে, তারা বলবে। ইলেকট্রিক অফিস থেকে বা বিদ্যুৎ পরিবার থেকে প্রত্যেককে আবার শুভ বিজয়া জানাই।
সমস্ত পুজো কমিটি সদস্যরা যারা এসছে সকলকেই দুর্গা পুজোর শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই সভায় উপস্থিত চেয়ারম্যান সাহেব, এসপি সাহেব এবং আইসি স্যার এবং বিভিন্ন কাউন্সিলর বর্গ এবং সমস্ত পূজা কমিটির যেসব মেম্বাররা আছে সকলকে নিয়ে আজকের এই সভা। মূলত এই সভার অনেক গুরুত্ব আছে। এই গুরুত্বগুলো আপনাদের মুখেই আমি শুনতে পেলাম এবং খুব ভালোও লাগলো যে আমরা বিগত দিনে যেসব বড় বড় অনুষ্ঠানগুলো কাটিয়েছি, মানে পার করে এসেছি, এই রকম সভা করে আপনাদের ঠিক প্রি প্ল্যান করে যে কী কী করতে হবে, কী কী করতে হবে না, সেই রকম কিছু নির্দেশাবলী থাকে এবং সেগুলো আমরা ভালোভাবে পালন করে।
বিভিন্ন ক্লাব সংগঠনকে একত্রিত করে একটি আলোচনা সভা। এখানে উপস্থিত আছেন এসিপি ঘোলা, আছেন আইসি নিউ ব্যারাকপুর এবং আমাদের WBSEDCL এর আধিকারিক, ট্রাফিকের ওসি, নিউ ব্যারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাস, কাউন্সিলর নির্বিকা বাগচি, রীতা দে, সুমন দে, সকলেই আছে। একটা অ্যাওয়ারনেসের মতন প্রোগ্রাম। আমরা অত্যন্ত আনন্দের সাথে সকলের সাথে থেকে আমরা শারদ উৎসবের প্রথম ভাগ আমরা কমপ্লিট করেছি দুর্গাপুজো। আশা রাখব কালী পুজোও সুন্দরভাবে হবে। দেওয়ালি আলোর উৎসব এবং এইখানে সরকারের নির্ধারিত নিয়ম, পুলিশের থেকে WBSEDCL থেকে যে নিয়ম করা হয়েছে সেই নিয়ম মান্যতা দিয়ে আপনারা কাজ করবেন এবং যতটা সহযোগিতা করা। মূলত আমাদের সাজিরহাট অঞ্চলের একটা ভালো প্রেশার রোডের ওপর থাকে, সে ব্যাপারে এখানে ট্রাফিক ওসি তার দায়িত্ব সম্বন্ধে আপনাদের অবগত করলেন এবং আমরা নিউ ব্যারাকপুর শহরে সেই অর্থে ট্রাফিক জ্যাম কালী পুজোয় কমই হয়। আমাদের শহরে মূলত দুর্গাপুজোয় ট্রাফিক অনেক বেশি মানুষ রাস্তায় নামে। কালী পুজো আমাদের শহরে হয় ঠিকই, তবে অল্প বিস্তর পুজো হয়। তাই আমি সকলকেই এই অনুষ্ঠানের শুভ কামনা করি, প্রত্যেক সংগঠকদের, যে আপনারা সুন্দরভাবে ভালোভাবে পুজোটাকে অর্গানাইজ করবেন।
হ্যাঁ, ডিজে বক্স বাজানোই অ্যালাউ নেই। আর রাত পর্যন্ত, রাত্রির 12টা 1টা পর্যন্ত গান বাজানো, এই ধরনের জিনিসগুলোতে কি হয় যে আপনারা হয়তো বাজান, কিন্তু থানাতে বহু জায়গা থেকে ফোন আসে যে দেখুন ক্লাব থেকে বারবার বলা সত্ত্বেও শুনছে না, বারবার সারা রাত ধরে এরা গান বাজাচ্ছে, আমরা ঘুমোতে পারছি না, বয়স্ক লোকজন আছে, অসুস্থ আছে, ঘুমোতে পারছি না, দেখুন। তখন আমরা গিয়ে বিভিন্নভাবে হয়তো আপনাদের বলতে হয়, রিকোয়েস্ট করতে হয়। তো আমি চাইছি না এই ধরনের সিচুয়েশন তৈরি হোক। আমরা রিকোয়েস্ট করবো আপনাদের নির্দিষ্ট টাইম, রাত্রি 10টা যেমন টাইম আছে, আলাদা যদি আপনার প্রোগ্রাম থাকে সেটা আলাদা বিষয়, যে আপনার কোনো প্রোগ্রাম থাকে, কালচারাল প্রোগ্রাম থাকছে, তো কালচারাল প্রোগ্রাম আপনার যদি থাকে তাহলে কাইন্ডলি থানাকে জানাবেন, থানাকে আগে থাকতে ইনফর্ম করবেন, কারণ বড় প্রোগ্রাম যদি হয় তাহলে সেক্ষেত্রে আমাদের আলাদাভাবে পুলিশ ডিপ্লয়মেন্ট করতে হয়। তো সেটা যদি আপনারা চিন্তা ভাবনা করছেন যে আপনারা কোনো বড় কালচারাল প্রোগ্রাম করবেন বা যেই যাই প্রোগ্রাম করবেন যাতে লোকজন আসবে বসবে একটা আছে, তো সেক্ষেত্রে আমাদেরকে আগে থাকতে জানাতে হবে, আমরা সেইভাবে অ্যাসেস করে পুলিশ ডিপ্লয় করবো সেখানে। তো সেটা আপনাদের আমি রিকোয়েস্ট করছি যে ছিল সবাই করে দিয়ে এসছেন। তো সিঙ্গেল উইন্ডোতে আপনারা যে দিন ওই বিসর্জনের দিন উল্লেখ করেছেন কাইন্ডলি তার থেকে বেশি দেরি করবেন না, যে দিন বিসর্জনের কথা উল্লেখ আছে সেইভাবেই বিসর্জন করবেন। আর রুট যদি আপনাদের কোনো রকম কিছু থাকে যে রুট এইভাবে যাবে, এইখানে যাবে, এরকম ধরনের, জেনারেলি পুজো লোকাল পুকুরেই হয়ে যায়, মানে বিসর্জনটা হয়ে যায়। যদি আপনারা গঙ্গায় যাবেন বা যেখানেই যাবেন যেভাবে উল্লেখ করেছেন কিন্তু সেখানেই করবেন।
অযথা মানে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, মানে যদি কোনো বিশেষ কারণ না থাকে চেঞ্জ কাইন্ডলি করবেন না। এই কয়েকটা বিষয় আমাদের বলার ছিল। এছাড়াও আরও দু একটা জিনিস রয়েছে যেগুলো ওসি সাহেব বলবেন।
কিন্তু নির্দিষ্ট রয়েছে 21, 22 ও 23 তারিখ। এইটা একটু সবাই একটু মেনটেন করার চেষ্টা করবেন। 21, 22, 23 এই 3 দিন সরকার নির্ধারিত ভাসান রয়েছে কালী পূজায়। এবং যদি কোনো মানে স্টার বা কোনো বড় আর্টিস্ট বা বড় ভিআইপি এরকম ধরনের কেউ কোনো ব্যক্তিত্ব আসে, একটু আগে থেকে থানাকে ইনফর্ম করবেন, নাহলে আমাদের পক্ষে অনুষ্ঠানের দিকে লক্ষ্য রাখা সম্ভব হবে না। এবং যদি সেই রকম কেউ আসে তখন আমাদেরকে একটু অসুবিধার মধ্যে পড়তে হবে সঙ্গে সঙ্গে বললে, তাই একটু আগে থেকে আমাদেরকে বলবার চেষ্টা করবেন। আর সব কথা শেষ কথা একটা জিনিস বলি, এবছর পূজা খুব, দুর্গা পূজা খুব ভালোভাবে হয়েছিল, কিন্তু একটা ঘটনা, একজন মাতলামি করে পূজার সব কিছু জিনিস এগোচ্ছে, তার ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু লিগ্যাল অ্যাকশান নিয়েছি। এক্ষেত্রে আমি কিন্তু বরদাস্ত করব না। গতবারেও একই কাণ্ড হয়েছিল, একজনের মানে ক্ষেত্রে খুব স্ট্রিক্ট অ্যাকশান নিতে হয়েছিল, ঠিক আছে। এরকম বলতেও ভালো লাগে না, করতেও ভালো লাগে না। আশা করি আপনাদের কাছে সেই এক্সপেকটেশন আমার থাকবে।
টোল ফ্রি নাম্বার তো থাকেই ইলেকট্রিক বিলের পেছনে, কিন্তু একটা যদি জরুরি নাম্বার যদি একটা পাওয়া যেত ভালো হতো।
আপনাদের 19121 একটা তো নাম্বার আছে, তাছাড়াও আপনি নাম্বার রাখতে পারেন। আপনার এরিয়াটা কোন, মানে কোন সাপ্লাইয়ের আন্ডারে পড়ছে? নিউ ব্যারাকপুর। তাহলে আপনি 8961296239, এটা আমারই নাম্বার, আপনারা রাখতে পারেন। কোনো রকম কোনো সমস্যা হলে কন্ট্যাক্ট করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার। 8961296239।
তিনি আমাদের বড়বাবু সমীর বৈদ্য মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের এসিপি তনয় ভট্টাচার্য রয়েছেন, আমাদের চেয়ারম্যান সাহেব রবি সাহা রয়েছেন, ভাইস চেয়ারম্যান এবং আরও কাউন্সিলররা রয়েছেন। এবং আমাদের মধ্যে রয়েছেন যিনি আমাদের বিলকান্দা একের উপপ্রধান এবং তথা যুব সভাপতি, এছাড়া সর্বোপরি রয়েছেন আপনারা। প্রত্যেককেই শুভ বিজয়া জানাই এবং আগামীতে যে আগাম শুভেচ্ছা দিয়ে রাখি সেটা হলো কালী পুজো এবং শুভ দীপাবলির যে অনুষ্ঠান হবে।
যেরকম প্রত্যেক বছরের মতো হয়, এবছরেও সমন্বয় সভা করা হয়েছে। প্রত্যেক বছরই নিউ ব্যারাকপুর থানার তরফ থেকে সমন্বয় সভা আয়োজন করা হয়। দুর্গাপুজোতেও আমরা এর আগে করেছি।
নিউ ব্যারাকপুর থানা এবারে কালী পুজোর জন্য সবাইকে ডাকা হয়েছিল। নিউ ব্যারাকপুর থানার আন্ডারে যেসব কালী পুজো কমিটি রয়েছে তাদের প্রত্যেককে ডাকা হয়েছিল। ওনাদেরকে এক্সিস্টিং যেসব রুলস রেগুলেশনস রয়েছে সেগুলো জানানো হলো। ওনাদেরকে বলা হলো যে পুজোর সময় মেনলি যেগুলো ঘটে আর কি, যেগুলো নিয়ে পুলিশকে ডিল করতে হয়। এছাড়াও অন্যান্য ডিপার্টমেন্ট যারা এসেছিলেন তাদেরও ইস্যুগুলোর কথা তারা তুলে ধরলেন। ফায়ার, ইলেকট্রিসিটি, লোকাল পৌরসভা যারা এসেছিলেন, মিউনিসিপ্যালিটি তারা এসেছিলেন, প্রত্যেকে উপস্থিত ছিলেন। ওনাদেরকে কমিটিগুলোকে জানানো হলো যে অযথা মানে ক্লাবে গিয়ে ওনারা যেন মিটিং করেন, ওনারা জানান ক্লাব যারা রয়েছে মেম্বার তাদেরকে এবং পাড়াকে ওনারা যেন জানান যে আমরা বহুবার দেখেছি যে কালী পুজোর সময় ইনটক্সিকেটেড অবস্থায় মানুষজন ঘোরাফেরা করছে বাইক নিয়ে, গাড়ি নিয়ে, এবং সামনেই কল্যাণী হাইওয়ে, এছাড়াও মধ্যমগ্রাম যেটা সোদপুর রোড রয়েছে, এখানেও প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, বাইক প্রচণ্ড জোরে যায়। যে কোনো পাড়াতেই যদি এই কালী পুজোর সময়, কালী পুজোর দিন, আগের দিন, পরের দিন কোনো ঘটনা ঘটে, তাহলে পাড়ার পুজোটা আর পুজো থাকে না, আর একটা শোক সভায় পরিণত হয়। তো আমরা চাই না কোনো বছর পুজো কোনো রকম কিছু ঘটনা ঘটুক এই বছর। তো আমরা ওই জন্য প্রত্যেককে রিকোয়েস্ট করছি যে পাড়ার ছেলেদের প্রত্যেককে জানান, কন্ট্রোল করুন, ইয়াং জেনারেশনকে কন্ট্রোল করুন, তাদের জানান যে এই ধরনের ঘটনা খুবই দুঃখজনক। অযথা কিছু একটা ঘটনা যদি ঘটে যায় তখন কারোরই কিছু করার থাকে না।
তো আমরা প্রত্যেকবারই দীপাবলি বা পুজো, কালী পুজোর আগে দেখি যে শব্দবাজি নিয়ে পুলিশের বা প্রশাসনের একটা তৎপরতা।
একদম শব্দবাজি নিয়ে আমরা পুরোপুরি সজাগ রয়েছি এবং দেখতে পাবেন পুজোর আগে নিশ্চয়ই আমরা চেষ্টা করব, যদি কেউ এই ধরনের অবৈধ বাজি বিক্রির চেষ্টা করে বা মজুত করে, আমরা জানতে পারলে সঙ্গে সঙ্গে রেড করে সেগুলো তুলে নিয়ে আসবো। এবং এই বিভিন্ন জায়গায় রেড অলরেডি চালু হয়ে গেছে কমিশনারেটে। তো নিউ ব্যারাকপুর থানাও সজাগ রয়েছে, এর আগেও করা হয়েছে, গত বছরও ধরা পড়েছিল। আমরা খোলা রাখছি, চোখ কান খোলা আছে আমাদের।